নমস্কার বন্ধুরা, Prativa's কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। আজকের আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন মহারানী। আমরা বাড়িতে সকলেই বিভিন্ন ধরনের চিকেনের রেসিপি তৈরি করে থাকি, তবে এই চিকেন মহারানী সম্পূর্ণই আলাদা একটি রেসিপি। দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও দারুণ সুস্বাদু। রেসিপিটি তৈরি করতে খুবই কম সময় লাগে আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। চলো বন্ধুরা, চিকেন মহারানীর এই দুর্দান্ত রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন মহারানী বানানোর জন্য প্রথমেই চিকেনটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। এরপর ম্যারিনেট করার জন্য প্রথমেই টক দই 1 কাপ পরিমাণ দিলাম। টক দইটা জল ঝরিয়ে নিয়েছি। চিলি ফ্লেক্স প্রায় 2 চামচ দিয়েছি। আর দেব কসুরি মেথি, কিছুটা কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট 2 চামচ, আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। আপনারা এখানে সরিষার তেলও দিতে পারেন। ম্যারিনেট করে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রাখতে হবে। এবার চিকেন মহারানির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। 1 চামচ গোটা মৌরি, 4-5টা এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর নিয়েছি 1 চামচ গোটা গোলমরিচ। একটু নাড়াচাড়া করে নিয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে। এখন মশলাটা ঠান্ডা হওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নেব। তবে মশলাটা খুব মিহি করব না, একটু দানা দানা করেই রেখে দেব। এবার চিকেন মহারানী তৈরি করে নেব। সবার প্রথমে কিছুটা সাদা তেল কড়াইতে দিয়েছি। তেল গরম হওয়ার পর কুচানো পেঁয়াজ দিয়েছি। 3টে মতো আমি এখানে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে আদা রসুন পেস্ট 1 চামচ দেব। চিকেন ম্যারিনেট করার সময় আমি এখানে 2 চামচ আদা রসুন পেস্ট দিয়েছিলাম। পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। এবার সমস্ত কিছু মশলার সঙ্গে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকবে। ঢাকা খুলে ধনে গুঁড়ো 2 চামচ আর কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
খুব ভালোভাবে আমি কি মিশিয়ে নিচ্ছি। এখন দেব কাজু পেস্ট আর পোস্ত পেস্ট। এখানে আমি 2 চামচ পোস্ত আর কিছুটা কাজু নিয়েছিলাম। খুব ভালোভাবে আমি এখানে পেস্ট করে নিয়েছি আর মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত কিছু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। মশলাটা কষাতে কষাতে কালারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর এসেছে। যত ভালোভাবে কষানো হবে ততই টেস্ট হবে এই চিকেন মহারানির। কষানো আমার কমপ্লিট। এখন গ্রেভির জন্য আমি এখানে দুধ দেব 1 গ্লাস পরিমাণ। জলও দেয়া যায়, তবে দুধটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 10 মিনিট গ্রেভিটা ফুটতে দেব। 10 মিনিট পর এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে মহারানির স্পেশাল মশলাটা অ্যাড করলাম। চিকেনের সাথে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর রেডি হয়ে গেছে চিকেনটা। চিকেনটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গরম মশলা আর কিছুটা ড্রাই রোস্ট করা কসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। কসুরি মেথিটা দিলে চিকেন মহারানির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। চিকেনের সাথে মিশিয়ে দেব। এরপর গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট পর সার্ভ করব। আর এই চিকেন মহারানির সাথে নান, পরোটা, লুচি বা পোলাও জাস্ট জমে যাবে। সামনেই জামাই ষষ্ঠী, একবার ট্রাই করতেই পারো। আশা করছি বাড়ির সকলেরই পছন্দের হবে। আজকের এই চিকেন মহারানির ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো একটা লাইক বা কমেন্ট করে জানাবেন।